ইউক্রেনের সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে সেখানে আমেরিকার সেনা পাঠানো হবে না বলে জানিয়েছেন President Donald Trump. Fox and Friends অনুষ্ঠানে এক টেলিফোন সাক্ষাৎকারে তিনি জানান, তার মেয়াদ শেষেও এই নীতি অপরিবর্তিত থাকবে। ইউরোপিয়ান মিত্ররা ইউক্রেনের সেনা পাঠানোর অঙ্গীকার করলেও আমেরিকা অন্য উপায়ে সাহায্য করবে বলে জানান তিনি। এ সময় ট্রাম্প আবারও স্পষ্ট করে বলেন, ইউক্রেন কোনোভাবেই নেটোর সদস্যপদ পাবে না এবং এখানে নেটোর সেনা মোতায়েনের সম্ভাবনাও নেই। এদিন রুশ প্রেসিডেন্ট পুতিনকে হুঁশিয়ার করে তিনি বলেন, শান্তি চুক্তিতে সম্মত না হলে রাশিয়াকে কঠোর পরিণতি ভোগ করতে হবে।
ইউক্রেনের সীমান্তে নিরাপত্তা নিশ্চিতে সেখানে আমেরিকান সেনা পাঠানো হবে না বলে নিশ্চিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সকালে ফক্স অ্যান্ড ফ্রেন্ডস অনুষ্ঠানে টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তার মেয়াদ পূর্ণ হয়ে যাওয়ার পরও সেখানে আমেরিকার সেনারা যাবে না। ইউরোপের মিত্ররা ইউক্রেনে সেনা পাঠানোর বিষয়ে অঙ্গীকার করলেও আমেরিকা সেনা পাঠানোর বদলে অন্যভাবে তাদের সহায়তা করবে বলে জানান তিনি। এ সময় ইউক্রেন রাশিয়া যুদ্ধের জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করে তিনি বলেন, তখন যদি দেশে একজন সাধারণ প্রেসিডেন্টও থাকতেন তবে এই যুদ্ধ শুরুই হতো না। তবে প্রেসিডেন্ট বাইডেন এই যুদ্ধ সম্পর্কে কিছুই আঁচ করতে পারেনি বলে অভিযোগ তার। এর পাশাপাশি দু হাজার চোদ্দ সালে ক্রাইমিয়াকে রাশিয়ার হাতে তুলে দেওয়ার জন্য সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে দায়ী করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার দাবি, ওই ঘটনা থেকে ইউক্রেন রাশিয়ার বিবাদের সূত্রপাত, যার ফলাফল বর্তমান যুদ্ধ। এক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, জেলেন্সকি ও পুতিনকে নিয়ে বৈঠকে বসার আগে তিনি চান এই দুই নেতা নিজেদের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হোক। এদিন আবারও প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে বলেন, ইউক্রেনকে কোনোভাবেই নেটো সদস্যপদ দেয়া হবে না। নেটো সেনাদের সেখানে মোতায়েনের সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে সেই সম্ভাবনাও নাকচ করে দেন তিনি। এর পাশাপাশি তিনি মনে করেন, শান্তি স্থাপনে রাজি হবেন না পুতিন, আর এমনটা হলে রাশিয়ার জন্য কঠিন সময় অপেক্ষা করছে বলেও হুঁশিয়ার করেন ট্রাম্প। তিনি দাবি করেন, প্রেসিডেন্ট পুতিনের সাথে তার সুসম্পর্ক রয়েছে, তবে এর স্থায়িত্ব নির্ভর করছে চলমান সংঘাত নিরসনে কার্যকর পদক্ষেপের নিশ্চয়তার ওপর। সাতটি যুদ্ধ বন্ধে ভূমিকা রেখেছেন দাবি করে ট্রাম্প বলেন, তিনি ভেবেছিলেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ করা সবচেয়ে সহজ হবে, তবে এটিই সবচেয়ে কঠিন হয়ে দাঁড়িয়েছে। কঠিন হলেও পুতিন ও জেলেন্সকির সাথে নিজের ব্যক্তিগত সম্পর্কের কারণে চলমান সংকট নিরসনে সক্ষম হবেন বলে আশা প্রকাশ করেন president Trump. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।